এই তো দাও,
বন্ধুরা, আমরা চলে আসলাম উৎসব সুপারমার্কেটে। এটা চট্টগ্রাম শহরের প্রবর্তক এলাকায় অবস্থিত। এটি খুবই সুন্দর একটি supermarket. এখানের দ্বিতীয় তলায় রেস্টুরেন্টের মতো ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা চলে আসলাম আজকে, ফ্যামিলির সবাই চলে আসলাম। তো আমরা খাবারের জন্য অর্ডার দিয়েছি, অল্প কিছুক্ষণের মধ্যে খাবার চলে আসবে। আমরা এখানে খুবই মজা করব আজকে এখানে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখবা, সম্পূর্ণ ভিডিওটা দেখবা। তো এই জায়গায় আসলে তোমাদের মন খুব ভালো হয়ে যাবে। এখানে খুবই সুন্দর একটি পরিবেশ। বন্ধুরা, চলে আসলো আমাদের খাবার, এই যে দেখতেছো, হ্যাঁ, খুবই সুস্বাদু মজাদার ফুচকা চলে আসলো। তো এখন আমরা এগুলা খুলে খাবো। সোহেল মামা আমাদের সাথে আছে, সোহেল মামা আমাদেরকে প্যাকেট খুলে দিচ্ছে। তো এখন আমরা এগুলা এখানে যে যে আইটেমগুলো দেওয়া হয়েছে, মাত্র চানাচুর চলে আসলো, জাল চানাচুর খুবই সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে। তো আমরা খাওয়া শুরু করে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতেছো খুবই সুন্দরভাবে দিল ওরা। তো আমরা এখন খাবারগুলো খাবো, টেস্ট করব। তো সোহেল মামা আমাদের সাথে আছে, তো দেখতে পারতেছো খুবই সুন্দরভাবে পরিবেশন করে দেওয়া হয়েছে। এখানে মিষ্টি চানাচুরও দেওয়া হয়েছে, টক জাল মিষ্টি সবগুলো একসাথে। তো দেখতেছো এখন বন্ধুরা আমাদের নতুন আরেকটি খাবার চলে আসলো, চিকেন সাথে নান।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আয়ান বক্সিং খেলতেছে। এখানে খুবই সুন্দরভাবে খেলার ব্যবস্থা করা হয়েছে। তো আয়ান এবং আরশিয়ান একসাথে দুজনে এখানে ভিতরে ঢুকে গেছে, ওরা খুবই মজা করতেছে। তো এই যে আরশিয়ানকেও দেখা যাচ্ছে। তো যারা ছোট বন্ধু আছো তোমরা সবাই এখানে চলে যাবা, এখানে খুবই মজা করতে পারবা, খেলাধুলা করতে পারবা, তোমাদের দারুণ একটা সময় কাটবে। তো বন্ধুরা, তোমরা এখানে যারা যাও নাই তারা অবশ্যই অবশ্যই এখানে চলে যাবা।